নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকার সাইজ এখনই কি পরিমাণে বড় হয়ে গেছে এবং কি সুন্দর ঝোপালো আকৃতি ধারণ করেছে। প্রত্যেকটি গাছে কিন্তু অসম্ভব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই গাছগুলো দেখে কম্পিটিশনে যে সমস্ত চন্দ্রমল্লিকাগুলো আমরা দেখতে পাই, ঠিক সেই রকম গাছ কিন্তু ছাদে তৈরি হচ্ছে। তো চন্দ্রমল্লিকার বিস্তারিত পরিচর্যা আজকে দাদার কাছ থেকে জেনে নেব এবং এই কম্পিটিশনের উপযোগী চন্দ্রমল্লিকা কিভাবে তৈরি করতে হয় দাদার কাছ থেকে আজকে আমরা জানার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে সহযোগিতার হাত বাড়াবেন। নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, আপনার নাম?
দেবাশিস, আমার নাম দেবাশিস দাস।
হ্যাঁ, সকলের পরিচিত আমাদের প্রিয় দেবাশিস দা, যিনি কম্পিটিশনে কিন্তু প্রচুর পরিমাণে প্রাইজ কিন্তু পান। আমরা গত বছর বহরমপুর যে পুষ্প প্রদর্শনী, সে পুষ্প প্রদর্শনীতে দেখেছি দাদা প্রচুর পরিমাণে প্রাইজ পেয়েছেন। তো দাদার কাছে আমরা জানতে চাইব যে এই গাছগুলো দাদা এত সুন্দর কীভাবে করেছেন। দাদা যদি একটু বলেন যে এখনই কিন্তু বেশ আড়াই ফুট মতো হয়ে গেছে।
হ্যাঁ, হুম, এটা আমার আমার অভিজ্ঞতাটা আমি শেয়ার করছি।
হ্যাঁ, আপনার অভিজ্ঞতাটা কি একটু বলুন, আপনি কীভাবে করেন?
এটা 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 সাধারণত আমি জুন মাসে লাগিয়েছি।
জুন মাসে।
হ্যাঁ, জুন মাসে এক তারিখে লাগা, প্রতি বছর লাগাই।
আচ্ছা
এবছরের শেডটা করার জন্য একটু দেরি হওয়ার জন্য জুন মাসের দশ তারিখের দিকে আমি চার ইঞ্চি পটে লাগিয়েছিলাম।
আচ্ছা,
এবার চার ইঞ্চি পটে এক মাস রেখেছি।
চারা কিনে নিয়েছে?
না, চারা বেশিরভাগটাই আমি মাদার রেখেছিলাম।
আচ্ছা
মাদার আর কেনা হয়নি, দু একটা বন্ধুদের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা,
নিয়ে লাগানোর সময় প্লেন মাটি আর গোবর সার, আর কিছু না।
কিছু না।
হুম, দিয়ে চার ইঞ্চি পটে লাগিয়েছিলাম। চার ইঞ্চি পটে আমি এক মাস রেখেছি। রাখার পরে আমি দিয়েছিলাম ছয় ইঞ্চিতে।
আচ্ছা,
ছয় ইঞ্চিতে দেওয়ার সময় মাটিতে গোবর সার, মাটি আর একটু অন্য আমি যে মিক্সারটা আপনাকে দেখালাম করা ওই বোগেনভেলিয়াতে, ওই
তো সেটা সেটা কি কি আছে যদি এখানে একটু বলে দেন। দেখা যাচ্ছে ভিডিওটা অনেকেই দেখবেন না, এটা দেখছেন
ওই তো ওই তো সমস্ত হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে আপনার বাদাম খোল, সর্ষের খোল, তারপরে ডিমের খোলা, এই সমস্ত কিছু জৈব উপাদান মিশিয়ে যত পরিমাণ হবে ঠিক ততটা পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়ে
ভাবনি। বন্ধুরা, পরিমাণটা টোটালটাই কিন্তু এর ঠিক আগের ভিডিওতে বলে দেওয়া আছে। বাগানভেলিয়ার এই শীতকালীন যে পরিচর্যা, সেইটাই আমরা ওখানে তুলে ধরেছি, দাদা সমস্তটাই বলে দিয়েছেন।
পরিচর্যা।
ওই ভিডিওটা দেখলে পরেই সারের যে অনুপাত সেটা আপনারা পেয়ে যাবেন।
হুম, ওইটা বেশি না, এক মুঠ করে ওটা দিয়ে লাগ, সেটা যখন ছয় ইঞ্চিতে দেবো তখন দিয়ে তারপরে এবার আস্তে আস্তে করে ওকে খাবার দিতে শুরু করতে হবে, পাতলা করে খোল জল,
আচ্ছা, সে কবে দেবেন সেটা? আচ্ছা, কত কদিন অন্তর খোল জল দিতে হয়?
দুদিন তিন দিন অন্তর পাতলা করে খোল জল দিতে হবে।
আচ্ছা,
আর গোড়াতে একটু করে বাদাম খোলের গুঁড়ো সাত দিন পর পর বাদাম খোলটাকে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে ওই গোড়াতে সাইডে অল্প অল্প করে সাত দিন পর পর একটু করে বাদাম খোল দিতে হবে।
গুঁড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি পাতলা করে সার দেবেন। আর ওই দু পাতা হলে পিঞ্চ করতে হবে।
পিঞ্চ করতে হবে, মানে মূল মন্ত্র হচ্ছে পিঞ্চিং।
হ্যাঁ দিয়ে হ্যাঁ দু পাতায় হ্যাঁ
খাবার যেমন দেবো, খাবার না দিলে কিন্তু গাছের গ্রোথ হবে না, আর যত গ্রোথ হবে তত কিন্তু কাটিংটা বেশি হবে, আর বেশি পরিমাণে শাখা পোশাখা তৈরি হবে, ফুল বেশি হবে,
হ্যাঁ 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 পিঞ্চিং না করলে কিন্তু গাছ ঝাঁকড়া হবে না।
হ্যাঁ, ঝাঁকড়া হবে না।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব কলকাতা ভ্যারাইটি নাকি?
হ্যাঁ সবই কলকাতা ভ্যারাইটি, এই কটা পুনে ভ্যারাইটি আছে।
পুনে ভ্যারাইটি। পুনে ভ্যারাইটি এত সুন্দর আমি কিন্তু জীবনে প্রথম দেখছি।
পুনে ভ্যারাইটি আমি ওই সময়েই লাগিয়েছিলাম, জুনেই লাগিয়েছিলাম।
আচ্ছা, এই এই চারা কি মাদার ছিল আপনার, না কোথা থেকে কিনেছেন এটা?
না, এগুলো কিনে নিয়ে এসেছিলাম পাঁচটা। এটা নিয়েছিলাম মা লক্ষ্মী থেকে,
মা লক্ষ্মী মানে আমাদের সে নন্টুদার নার্সারি থেকে।
নন্টু ঘোষ। হুম,
আচ্ছা আচ্ছা, এরপরে আর কি কি করতে হবে এই প্রতিযোগিতামূলক?
শুধু পিঞ্চ করতে থাকুন আর প্রতি খাবার দেখতে থাকুন।
খাবার দিতে থাকতে হবে।
প্রথমে খাবারটা পাতলা করে দেবেন, শেষে গাছটা যখন এই পরিমাণ এসেছে তখন খাবারের পরিমাণটা একটু বাড়াবেন।
হ্যাঁ, বাড়াতে হবে, কিন্তু যেহেতু গাছ বড় হয়েছে খাবে বেশি।
হ্যাঁ হ্যাঁ খাবার বেশি দিতে হবে। আর ওপরে পাতাতে আপনি স্প্রে করবেন ইউরিয়া। আমি বেশিরভাগ ইউরিয়া, ম্যাগনেসিয়াম সালফেট আর বারো একষট্টি শূন্য তিনটেকে সমপরিমাণে মিশিয়ে তিনটেকে মিশিয়ে দিয়ে দিই, স্প্রে করে দিই পাতলা করে হালকা করে, এক গ্রাম এটা, এক গ্রাম ওটা, এক গ্রাম ওটা, তিন গ্রাম নিয়ে মিক্স করে দিয়ে দিই।
আচ্ছা, একসঙ্গে তিনটেকে? আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনারা বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে প্রতিযোগিতামূলক চন্দ্রমল্লিকা করতে হয়, দাদারা কিন্তু সমস্তটা কিন্তু বলে দিচ্ছেন। আচ্ছা, আর একটা সমস্যা কিন্তু হয়, ডালগুলো কিন্তু নিচের দিকে ঝুলে যায়, সেক্ষেত্রে কি করতে হবে?
হ্যাঁ, এই যে আমারও আমারও দেখেন এই গাছটা, এই গাছটা যেমন, এই গাছটা যেমন ধরেন এই এইভাবে হয়েছে, তো এই গাছটা বাঁধার বিশেষ দরকার।
হ্যাঁ,
আমি একটা বাঁধন দিয়েছি দেখেন, এখানে একটা রিং আছে, কিন্তু এরপরে আর একটা রিং, এই
আচ্ছা, এটা বাঁধনটা কিভাবে দিয়েছেন যদি একটু দেখানো যায়?
এটা ছয় ইঞ্চিতে ছিল তখন রিংটা পরিয়েছি এই যে দিকটা।
আচ্ছা আচ্ছা, তার মানে ছোটো রিং।
হ্যাঁ, এখান থেকে চার ইঞ্চি ওপরে, বা টবের কিনারা থেকে চার ইঞ্চি ওপরে।
আচ্ছা, উপরে
এবার এখানে আর একটা রিং দিতে হবে, তাহলে কী হবে, ডালগুলো ঝুঁকে না গেলে এরকম শেপটা উপরে যাবে ডালগুলো।
উপরে উপরের দিকে যাবে।
হ্যাঁ, সেটা সময়ের অভাবে আমার হচ্ছে না, আমি দিয়ে দেবো দু একদিনের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা মোটামুটি ধরেন এখন আড়াই ফুট মতো আছে।
হ্যাঁ, এখনই আড়াই ফুট হয়ে গেছে।
আর
এটা শেষ পর্যন্ত কত ফুটে গিয়ে দাঁড়াতে পারে?
সেটা দাঁড়ান দেখি, এই পাতা থেকে যদি আপনি এই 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 পাতা থেকে যদি ধরেন, এই দেখেন উনতিরিশ ইঞ্চি, মানে আড়াই আড়াই ফুটের এক ইঞ্চি কম আছে।
দাদা ফিতে দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছেন। উনত্রিশ ইঞ্চি মানে দু আর আড়াই ফুটের কাছাকাছি। আচ্ছা, এটা শেষ পর্যন্ত কত ফুট হতে পারে?
এইটা এখনও তো ধরেন নভেম্বর আছে, ডিসেম্বর আছে, জানুয়ারিতে ফুল ফুটবে। এখানে আমি ধরেন জানুয়ারিতে যদি ফুল নিয়ে আমি মাঝামাঝি জায়গায়, তাহলে এখনও ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির অর্ধেক আর এই মাসের অর্ধেক, তার মানে তিন মাস সময় আছে, প্রায় নব্বই দিন সময় আছে। নব্বই দিনের মধ্যে পিঞ্চিং ছাড়বো ধরেন এখনও কুড়ি দিন পঁচিশ দিন, মানে দুবার পিঞ্চিং হবে এতে।
আচ্ছা,
তো মোটামুটি আশা করি আরও এক ফুট তো বাড়বেই, মানে একটা এক একটা পিঞ্চিংয়ে দুই, হ্যাঁ চার ফুট না হলেও সাড়ে তিন ফুট হবেই, হ্যাঁ হবেই।
মানে চার ফুট হবেই, সাড়ে তিন ফুট চার ফুট করে হবে প্রত্যেকটা গাছ।
তারপরে কুড়ি আসলে পরে তো কুড়ি আরও তিন চার ইঞ্চি করে, তিন ইঞ্চি করে বাইরে বেরিয়ে চলে যাবে।
আরও আরও বাইরে যাবে, বাইরে যাবে, তার মানে ওটা ওই সাড়ে চার ফুট পাঁচ ফুটের কাছাকাছি কোনো কোনো গাছ হয়তো পৌঁছে যাবে।
হ্যাঁ কোনো কোনো গাছ ওই সাড়ে,
এর আগে আমরা দেখেছি আপনার ওরকম ভলিউমের গাছ এই ছাদে কিন্তু ছিল।
হ্যাঁ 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 আর গত বছরে গত বছরও হয়েছিল, তার আগের বছর বেশি বড় হয়েছিল, মানে পাঁচ ফুট সাড়ে চার ফুট পাঁচ ফুটের গাছ হয়েছিল।
আচ্ছা, তাহলে এইভাবেই কিন্তু আপনার কার্যক্রম চলতে থাকবে।
হুম।
খাবারের পরিমাণ, যে খাবার দিচ্ছেন সে খাবারের পরিমাণটা এখন বাড়াতে হবে।
এই সময় এই সময় পরিচর্যাটা কিন্তু খুব বেশি করতে হবে, কারণ এই সময় হয় কি গাছে একটু পোকা, মিলিবাগ কিংবা এই ধরনের পোকার আক্রান্ত হয়, তো গাছকে নিয়মিত কিন্তু পেস্টিসাইড দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ কাকা কিংবা এই ধরনের কোনো ভালো পেস্টিসাইড মাকড়ের অন্তত আপনাকে সাত দিনে একবার দিতেই হবে।
পেস্টিসাইড দিতে হবে, সেটা কতদিন অন্তর? সাত দিনে একবার পেস্টিসাইড মারতেই হবে।
হ্যাঁ একটু ঘুরিয়ে একদিন হয়তো।
আর ফাঙ্গিসাইডের কোনো ব্যাপার আছে এতে?
ফাঙ্গিসাইড বিশেষ আমি ব্যবহার করি না, আমি ফাঙ্গিসাইড বিশেষ ব্যবহার করি না।
আচ্ছা
আপনার মাটি যদি ভালো থাকে ফাঙ্গিসাইডের দরকার পড়ে না, তো ফাঙ্গিসাইড দিলে দিতে পারেন আপনি, আমি কিন্তু খুব একটা ইউজ করি না।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনও হয় না, তাহলে প্রয়োজন না হলে পরে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
না আমার গাছে প্রয়োজন, হ্যাঁ ও গাছের বৃদ্ধি কমিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা দাদা, আমি আপনার কাছে জানতে চাইবো এই যে পুনে ভ্যারাইটির গাছগুলো, এটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ
অসাধারণ পুনে ভ্যারাইটি, এরকম ঝোপালো গাছ আমি কিন্তু দেখিনি।
এখন এগুলো এখনো বড় হবে।
বড় হবে, অবশ্যই বড় হবে, কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম চা গাছের মতো আকৃতি নিয়ে নিয়েছে।
হ্যাঁ এইসব, হ্যাঁ হ্যাঁ হুম,
কলকাতা ভ্যারাইটি হয়, কিন্তু পুনে ভ্যারাইটি এত সুন্দর আমি প্রথম দেখছি। আপনারা কেউ দেখে থাকলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কি সুন্দর হয়েছে। এরও সে পরিচর্যা একই, তাই তো?
একই পরিচর্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাছ কিন্তু অসম্ভব সুন্দর।
ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের প্রত্যেককেই বিজয়ার শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং আগামী যে দীপাবলি আসছে, দিওয়ালি উৎসবেরও অসংখ্য শুভেচ্ছা শুভকামনা ভালোবাসা রইল। দাদা, আপনাকেও আমার পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার। আপনার আমাকে আমার পক্ষ থেকেও সকল দর্শককে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা।
আচ্ছা, ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার। হুম।
ভিডিওটি এখানেই শেষ করছি। আর আপনাদের কোনো কোনো রকম সমস্যা হলে পরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দর গাছ করার জন্য সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।